আমার প্রাণপ্রিয় চা শ্রমিক ভাইরা, আজকে যারা আমাদের জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্মারকলিপি দিতে এসেছেন, আপনাদের এই এগারো দফা, আপনাদের মানবেতর জীবনযাপন, আপনাদের কষ্ট, আপনাদের দুঃখে আমরা কষ্ট পেয়ে আমরা দুঃখিত হয়ে আজকে আপনাদের সাথে শরিক হয়েছি। আমরা লক্ষ্য করেছি যে দীর্ঘ দিন থেকে আপনারা প্রায় চোদ্দ সপ্তাহ থেকে আপনারা বঞ্চিত আছেন, আপনারা বেতন পাচ্ছেন না, আপনারা রেশন পাচ্ছেন না। আপনাদের এই দাবি দীর্ঘদিনের। আমরা আপনাদের সাথে সহমর্মিতা প্রকাশ করার জন্য এসেছি, সহমত প্রকাশ করার জন্য এসেছি এবং ইতিমধ্যেও আমরা জেনেছি যে আপনারা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছেন। আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় আপনাদের পাশে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আপনারা জানেন আমাদের সিলেটের খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব আমাদের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য, উনার নেতৃত্বে আমরা সিলেট জেলা এবং মহানগর বিএনপি গত পরশুদিন বাইশ তারিখ বাইশ তারিখ আমরা সিলেটের চারটি চা বাগানে ষোলোশো পরিবারের মধ্যে আমরা খাদ্য সামগ্রী বিতরণ করেছি। আমরা সেদিনও বলেছি, আজকেও বলছি, আপনাদের রেশনের ব্যবস্থা করার জন্য আপনাদের আন্দোলনের সাথে আমরা সহমর্মিতা প্রকাশ করছি। আপনাদের সকল ন্যায্য দাবি দাওয়া আন্দোলনে ছায়ার মতো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতা কর্মী আমাদের চা শ্রমিক ভাইদের পাশে থাকবে। এই আশা ব্যক্ত করে, এই প্রতিশ্রুতি এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এই মুহূর্তে আমি বরজান চা কারখানার সভাপতি বিলাস মুখার্জিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের কর্মসূচি সফল করার ক্ষেত্রে সিলেট ভ্যালির বাইশটি বাগান সকল শ্রমিকবৃন্দ এবং এখানে উপস্থিত আছেন জেলা বিএনপি এবং মহানগর বিএনপির নেতৃবৃন্দ এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে আমি আমার চা বাগানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। একটা কথাই বলতে চাই, বিগত বাইশ তারিখ আমরা একটা স্মারকলিপি দিয়ে গেছিলাম ডিসি মহোদয়। বিগত সাতাইশ তারিখ আমরা একটি স্মারকলিপি দিয়ে গেছিলাম ডিসি মহোদয়ের কাছে। আজকে হলো আজকে হলো মার্চের চব্বিশ তারিখ, এখনো পর্যন্ত আমরা কোনো সমাধান পাই নাই। আমরা চোদ্দ সপ্তাহ থেকে অনাহারে না খেয়ে অনাহারে না খেয়ে জীবনযাপন করছি। এখনো পর্যন্ত সরকারি বরাদ্দ থেকে আমাদের একটি প্যাকেটও দেওয়া হয় নাই। আমরা কি এই দেশের নাগরিক না? আমরা কি এই দেশের ভোটার অধিকারের অধিকার না? তাহলে আমাদেরকে কেন আপনারা বঞ্চিত, সুবিধা থেকে বঞ্চিত করে রেখেছেন? জেগেছে রে জেগেছে, চা শ্রমিক জেগেছে, বেতন দে। চা শ্রমিকের চলছে চলবে।